হযরত আবুবক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের কোণ দিয়ে অজান্তে চোখের পানির ফোঁটাটা মুস্তাফার কপাল মুবারকে, পেশানি মুবারকে আবু বকরের চোখের পানি খানা পড়ে যায়। আরো জোরে বলুন সুবহান। হযরত আবুবক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর এই চোখের পানিটা ফোঁটাটা যখন মুস্তাফাই কামলিওয়ালার পেশানিতে পড়ে গেলেন, চোখের পানি ঠান্ডা না গরম? না, চোখের পানি দেখবেন একটু গরম ভাব থাকে, চোখের পানি একটু গরম ভাব থাকে। মুস্তাফার কপালে পড়ে গেলেন, আল্লাহর নবীর তন্দ্রা ভেঙে গেল। চেহারা মেলিয়ে দেখছেন যে হযরত আবুবক্কার সিদ্দিক হুজুরের চোখে পানি। আবু বকর, আবু বকর, আল্লাহর নবী উঠে পড়লেন, কি হয়েছে তোমার? এ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, কি হয়েছে তোমার? চেহারাটা সবুজ হয়ে গিয়েছে, তোমার চোখে পানি, ব্যাপারটা কি? সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে বাইরে দাঁড় করিয়ে রেখে আমি গারে সাওরের মধ্যে ঢুকে আমি সব গুহার সব আবর্জনাগুলো, নোংরাগুলো আমি পরিচ্ছন্ন করার পরে লক্ষ্য করি যে এত সব চালাগুলো, এই দেখেন আমার মাথার পাগড়িগুলোকে কেটে কেটে টুকরো টুকরো করে আমি এই চালাগুলোকে বন্ধ করে দিয়েছি, এই চালাগুলোকে আমি বুঝিয়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার আশঙ্কা হয়েছে যে হয়তো কোনো পোকামাকড়, বিষাক্ত পোকামাকড় এর ভিতরে রয়ে গিয়েছে, আর সেই বিষাক্ত পোকামাকড় আমার নবীজি এর ভিতরে আরাম করবেন, আমরা সবাই এর ভিতরে আরাম করব, হয়তো দংশন করতে পারে, বার হয়ে আমাদেরকে জ্বালা যন্ত্রণা দিতে পারে। সেই জন্য আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমি আমার সমস্ত পাগড়ির কাপড়ের টুকরা দিয়ে আমি সব গর্তগুলোকে বুঝিয়ে দিয়েছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটা চালা একটা চালার জন্য আমি কাপড় খুঁজে পাইনি, সব কাপড় ওই চালাগুলোতে সব কাপড়গুলো লেগে গিয়েছে, আর অতিরিক্ত কাপড় আমার কাছে নেই, সুতরাং এই চালাটা আমি আর বন্ধ করতে পারলাম না। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শোনেন। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় মুস্তাফা কামলিওয়ালাকে লক্ষ্য করে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে জান অপেক্ষা ভালোবাসি, আপনাকে জান অপেক্ষা মহব্বত করে। আজকে আমি আমার উরু মুবারকে আপনি বললেন আরাম করব, আমি উরু মুবারকটা আপনার জন্য পেতে দিয়েছি। আপনি আমার উরুখানাতে আপনার মস্তক মুবারকটাকে মাথাটা রেখে আপনি আরাম করছেন। আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজ আমার এই উরুখানাটা ধন্য হয়ে গিয়েছে যে উরুখানাতে আমার হাবিব নবীর মস্তক মুবারক খানা পড়েছে। ও আমার নবী, ও আমার কামলিওয়ালা, ও আমার রাহবার, ও আমার নেতা, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আপনার আরামটা পেয়ে আমি দেখে দেখে খুশি হচ্ছিলাম, আর আমার পায়ের গোড়ালিটা দিয়ে আমি ওই চালাটাকে বন্ধ করে রেখেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আরাম করছেন আর আমি কিছু সময় শুধু আপনার চেহারাখানার দিকে আমার দৃষ্টিটা নিক্ষেপ করেছিলাম। আপনার চেহারাখানাটা দেখে আমি মন ভরাচ্ছিলাম। আজ মক্কার মানুষরা আমার নবীজিকে চিনতে পারল না, মক্কার বেদিন বেঈমানেরা আমার মুস্তাফাকে চিনতে পারল না। আজ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত অত্যাচার তারা চালায়, আজ তার নিজের বাসস্থান ছেড়ে আমি আবু বকরকে নিয়ে এই গুহার ভিতরে এসে আমার কোলে আরাম করছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর সিদ্দিক এই চিন্তাটা করছিলাম, এমন সময় আমার পায়ে ওই চালার মধ্যে থেকে কিছু একটা পোকা আমার পায়ে দংশন করে, আমি সেই দংশন বারবার পাচ্ছিলাম, আর তার জ্বালা যন্ত্রণা এত তীব্রভাবে আমার প্রভাব প্রভাবিত করেছে, আমি সহ্য করতে পারছিলাম না। আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিও আপনার আরামটাকে ব্যাঘাত ঘটাতে চাই না, আপনি আমার কোলে আরাম করছেন, এক্ষেত্রেও আমি ব্যাঘাত ঘটাতে চাই না, কিন্তু আমি ওই যন্ত্রণা সহ্য করতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সব কিছু সয়েছি, কিন্তু আমার চোখের পানিটাকে নিবারণ করতে পারলাম না। চোখের কোণ দিয়ে পানিটা গড়িয়ে গিয়ে আপনার মস্ত পেশানি মুবারকে আমার চোখের পানিটা পড়ে যায়।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক হুজুর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনার জন্য এটা করেছি। রাসূল পাক সেই সময় আবু বকরের চেহারাখানা দেখে যে তার চেহারাটা চেঞ্জ হয়ে গেছে,
তার চেহারাটা চেঞ্জ হয়ে গিয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ নবী বলছেন, তোমার দংশনের জায়গাটা আমাকে দেখাও। নবী পাক বললেন, দংশনের জায়গাটা দেখাও। আবু বকর সিদ্দিক দংশনের জায়গাটা দেখিয়ে দিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় তার জবান থেকে লালা মুবারকখানা আবু বকর হুজুরের কদমে দংশনের জায়গায় লাগিয়ে দিয়েছেন। দেওয়ার সাথে সাথেই দেখতে পাওয়া যায় পূর্বের মতো আবু বকর সিদ্দিক হুজুরের চেহারা পূর্বের মতো আবার পরিবর্তন হয়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা খুব মহব্বতের সঙ্গে দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, মেরে প্যারে নবী, মেরে প্যারে নবী, তুম সা কোই नहीं, सैय्यिदुल अंबिया खातमुल मुरसलिन, सैय्यिदुल अंबिया खातमुल मुरसलिन, चांद से बढ़ के हैं तेरी प्यारी ज़बीन, चांद से बढ़ के हैं तेरी प्यारी ज़बीन, मेरे प्यारे नबी तुम सा कोई नहीं, सैय्यिदुल अंबिया खातमुल मुरसलिन, सैय्यिदुल अंबिया खातमुल मुरसलिन, मेरे प्यारे नबी तुम सा कोई नहीं, सैय्यिदुल अंबिया खातमुल मुरसलिन, सैय्यिदुल अंबिया खातमुल मुरसलिन। अल्लाहुम्मा सल्ली अला है सहाबा सितारे तो चांद पगाए, है सहाबा सितारे तो चांद पगाए, बल्कि हो चांद से, बल्कि हो चांद से आप ज्यादा हसी, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। মেরে প্যারে নবী, মেরে প্যারে নবী, তুম সা কোই नहीं, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার মুরব্বিয়ান গণেরা, আল্লাহ পাক বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আমার নবীজি আপনাদেরকে যেটা বলছেন গ্রহণ করে নাও, যেটা তিনি নিষেধ করছেন সেটাকে তোমরা বর্জন করে দাও। কথা বুঝতে পারছেন? রসুল পাক যেটা তোমাদের জন্য বলেছেন সেটা গ্রহণ করো। ওয়ালাইকুম আসসালাম। নবীজি যেটা তোমাদের নিষেধ করছেন সেটা তোমরা বর্জন করো। আমি ওয়াজ করছি এখন। হাজি বলেন।
তো যে কথা বলতে চাইছিলাম, আল্লাহ পাক বললেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবীজি তোমাদের যেটা বলেছেন গ্রহণ করো, যেটা নিষেধ করেছেন ছাড়তে বলেছেন সেটা ছেড়ে দাও। এখন আমরা যারা এখানে এসেছি, আমাদের জন্য এই উপদেশটা শুধু সেই সময় সাহাবীদের জন্য ছিল না, দেড় হাজার বছর পরেও আমাদের জন্য সেটা এখনো বলবৎ জারি রয়েছে? কোনটা এখনো জারি আছে না? নবীজি আমাদেরকে যেটা বলেছেন সেটা মানতে হবে না হবে না? নবীজির আদর্শ অনুযায়ী চলতে হবে না হবে না? আদর্শ অনুযায়ী যারা চলেছিল তাদের মতো আমাদের চলতে হবে না হবে না? বলেন। এই দেউলি বাজারে মুসলমানরা তাস খেলে না খেলে না? বলেন, তাস খেলে? তাস পেটায়? সেখানে অনেক মানুষ জড়ো হয়ে যায় সাইডে। যারা সাইডে জড়ো হয় তারাও সব মুসলমান। এই তাস খেলা ইসলামে জায়েজ না না জায়েজ? না জায়েজ। তাহলে এইটা জানার পরেও যদি নাজায়েজটাকে জায়েজ করা হয়, জায়েজ বানানো হয়, এই ক্ষেত্রে আপনি কি নবীওয়ালা আদর্শ মানতেছেন?
মাইনাস আপনি বুঝতে পারছেন, আপনার আচরণ, আপনার আমাল আপনি নিজেই বুঝতে পারছেন, তাহলে রেজাল্টটা, ফলাফলটা কি হবে? গোটা খাতাটাই আপনি শুধু নাম আর রোল নাম্বার দিয়ে এসেছেন, অথচ আপনার খাতায় কোনো প্রশ্নের অ্যান্সারই নেই। মাস্টার আপনাকে কি করবে? মাস্টার আপনাকে কিছু দিতে পারবে না, কোনো নাম্বারই দিতে পারবে না। আর যদিও বা আপনি কোশ্চেনের অ্যান্সার করেছেন, প্রত্যেকটা অ্যান্সার সব ভুল, একটাও সঠিক আপনি লেখেননি। মাস্টার আপনাকে কি করবে? নাম্বার দেবেন? দেবেন না। বড় বড় রসগোল্লা আপনাকে সাইডে করে দেবে। তো আমি আপনি একই সব বাড়ির মানুষ, একই জায়গার মানুষ, একই এলাকার মানুষ। আমি মসজিদে যাই, আপনি কেন যাবেন না? হাজী সাহেব মসজিদে যদি যেতে পারে, আপনি কেন যাবেন না? হাজী সাহেব যদি তাস খেলা থেকে দূরে দাঁড়িয়ে থাকতে পারে, তাস খেলা থেকে যদি দূরে সরে থাকতে পারে, আপনি কেন পারবেন না? এই কাজটা তো আপনার করতেই হবে, এটা সম্ভব। নবীজি বললেন, আল মুজাহিদ মান জাহাদা ফি নাফসিহি, মুজাহিদ তো সেই যে যুদ্ধের ময়দানে গিয়ে জিহাদ করে, জিহাদ করে কাফেরদের, বেঈমানদেরকে আঘাত করে তাদেরকে হত্যা করে। মুজাহিদ বীর বেশে চলে যায় তলোয়ার হাতে নিয়ে, আর শত্রুপক্ষকে ঘায়েল করে দেওয়ার জন্য উভয়মুখী সংঘর্ষ হয়। মুজাহিদ এটা নয়, আসল মুজাহিদ হচ্ছে সেই মান জাহাদা নাফসাহু, যে তার নিজের নফসের সঙ্গে লড়াই করে। একবার জোরে বলুন সুবহান।
নিজের নফসের সাথে যে লড়াই করে,
নিজের নফসের সাথে যে জিহাদ করে। নফস আমাকে বলছে যে লটারিটা কাট না, লটারিটা কাট না, দশ টাকা বিশ টাকা ত্রিশ টাকা দিয়ে কাট, তিন চারটে তুই নিয়ে নাম্বার মেলালে হয়তো মিলে যেতে পারে। যায় এক কোটি টাকা না পাস, অন্তত দু বিশ পঞ্চাশ হাজার টাকা যদি বেঁধে যায় কি হবে? তো তিরিশ টাকার বদৌলতে তো পাবি। নফস তোকে বলছে যে কাট কাট কাট। এই জায়গাটায় নফসের সাথে আমাকে জিহাদ করতে হবে, নফসের সাথে আমাকে লড়াই করতে হবে, যেটা আমার জন্য শোভনীয় নয়, কারণ আমি কামলিওয়ালার একজন উম্মাত, আমার নবীজি আমাকে এটা নিষেধ করেছে। মুসলমানের ছেলেরা, হে নবীর উম্মাত উম্মাতিরা, খুব খেয়াল করে শুনুন। বর্তমান সময়ে আজ আমরা এই যে তাস খেলা, এটা শুধু স্রেফ সাধারণভাবে এনজয় করার জন্য খেলাই নাই, তাসের মধ্যে জুয়া খেলাই, আমরা লুডু খেলাই, লুডুটা শুধু এনজয়ের জন্য ওই গুটিটা খেলাই না, এটা আমরাও এই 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 লুডুটা খেলানোর মধ্যেও আমরা জুয়া ঢুকিয়ে রেখেছে। এ নবীর
উম্মতিরা, চায়ের দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যারাম বোর্ডে আমরা দাঁড়িয়ে রয়েছি, ক্যারামের গুটি আমরা লাগাই আর আমরা এই ক্যারাম খেলায় ব্যস্ত রয়েছে। এটা শুধু এনজয়ের জন্য খেলায় নয়, বরং আমরাও সেখানে জুয়া ঢুকিয়ে দিয়ে রেখেছে। চায়ের দোকানের যে লুডুগুলো খেলায়, যে ক্যারাম বোর্ডগুলো খেলায়, আমরা যে তাসগুলো খেলাই, এই তাসের ভিতরে জুয়া পাঁচশো টাকার, দুইশো টাকার, একশো টাকার, এমনকি আপনার ওখানে চা দেওয়া দুইও খেলা হয়, এমনকি ডিম সিদ্ধ দেওয়া দুই খেলা হয় না, হয় না?
ডিম সিদ্ধ এইটা দেওয়া, এটাও জেতাজেতি খেলা হয়। লুডো খেলার সময় ডিম দেওয়া দুই খেলা হয়, হেরে গেলে ডিম দিতে হবে, সিদ্ধ ডিম, এটাও তো জুয়া। ওই ছ টাকার ডিম সিদ্ধ করার পরে আট টাকা দশ টাকা দাম হয়ে গেলেও ওটা সিম্পল আপনি মনে করছেন কিচ্ছু ব্যাপার নয়, ওটাও জুয়ার অন্তর্ভুক্ত।
মুসলমানের ছেলেরা,
চাচাজি কিছু বলছেন? হ্যাঁ বলেন বলেন, এখানে আছেন। গুহার বিষয় এখনো তো অনেক লম্বা আলোচনা আছে, লম্বা আলোচনা আছে। সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক হুজুর, আমি শুধু জাস্ট বলতে চাইছি, শুধু আলোচনা থেকে কি নিতে হবে? আদর্শ নিতে হবে, মোহাব্বত নিতে হবে, শিক্ষণীয় বিষয়গুলো নিতে হবে। আলোচনাটা এক ধারাবাহিকভাবে এক ঢালাও করে গেলে মানুষের কানে শুধু মনোরঞ্জন হবে। আমি যে এইখানে হালাল হারামের ডিফারেন্স করে আলোচনা শেখাচ্ছি, এইটা পছন্দ হয় না যারা তাস খেলাচ্ছে। এই কথাগুলো বললে অন্তত তাদের হৃদয়ে যদি, কলিজায় যদি ভয় লাগে, আজ থেকে যদি সে তাস খেলা বন্ধ করে দেয়, তাহলে এই জলসার মাহফিলের বরকত, মাহফিলের সফলতা, মাহফিলের মর্যাদা আল্লাহ আমাদের জন্য বাড়িয়ে দিল এবং এই মাহফিলটাই নাজাতের ওসিলা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটা ছেলে যদি আজ থেকে ক্যারাম বোর্ড খেলা ছেড়ে দেয়, জুয়া খেলা বন্ধ করে দেয়, তো মাহফিলের সার্থকতা হয়।
কথা বুঝতে পারছেন না? আল্লাহ পাক তো আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো।